হার্টের অসুখ, স্থূলতা বা ডায়াবেটিস, এমনকি মানসিক স্বাস্থ্য সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়া কঠিন হয়ে উঠল। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে এমন নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে ভিসা কর্মকর্তাদের কাছে, যেখানে যুক্তি দেখানো হয়েছে এসব ব্যক্তিরা খরচের বোঝা বাড়িয়ে দিতে পারে যুক্তরাষ্ট্র সরকারের। ভিসা আবেদন প্রক্রিয়ার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র অনেক বছর ধরেই সম্ভাব্য অভিবাসীদের স্বাস্থ্যগত তথ্য যাচাই বাছাই করে আসছে। তবে তা ছিল কেবল সংক্রামক রোগের ক্ষেত্রে। ট্রাম্প প্রশাসনের কঠোর নীতির কারণে এবার আরও দীর্ঘ হলো সেই যাচাই বাছাইয়ের তালিকা।
That future GLP-1 weight loss drugs taken.
নতুন নীতিতে স্থায়ী বসবাসের ক্ষেত্রে আবেদনকারীর ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ বা অন্যান্য দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা থাকলে অযোগ্য ঘোষণা করা হতে পারে তাদের। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন দূতাবাস ও কনস্যুলার কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে নির্দেশনা। যুক্তি দেখানো হয়েছে এ ধরনের ব্যক্তিরা খরচের বোঝা বাড়িয়ে দিতে পারে মার্কিন সরকারের। ভিসা কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে আবেদনকারী চিকিৎসার ব্যয় বহন করার মতো আর্থিক সামর্থ্য রাখেন কিনা তা যাচাই করতে। বিবেচনায় আনা হবে ভিসা প্রত্যাশীদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য। এই নীতিকে উদ্বেগজনক বলছেন অভিবাসন বিশেষজ্ঞরা। তবে ভয় না পেয়ে আবেদন প্রক্রিয়া মানার তাগিদ দিচ্ছেন কেউ কেউ।
ভয় না পেয়ে আপনারা যদি সুস্থ থাকেন, ফিট থাকেন এবং চিকিৎসাধীন থাকেন, তাহলে দুশ্চিন্তাটা কম থাকবে।
এই নীতি ভিসা অফিসারদের হাতে অতিরিক্ত ক্ষমতা দিচ্ছে কিনা এমন প্রশ্নে এই ইমিগ্রেশন অ্যাটর্নি জানান, নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে মেডিকেল রিপোর্ট পরিবর্তনের সুযোগ নেই তাদের।
অফিসাররা নিজেদের যে ক্ষমতার বাইরে হচ্ছে মেডিকেল রিপোর্ট তারা কোনো সময় হাইড করতে পারবে না। আপনারা জানেন ইমিগ্রেন্ট ভিসাতে অনলি মেডিকেল রেকর্ডের প্রয়োজন হয় এবং মেডিকেল রেকর্ডটা রিভিউ করার দায়িত্ব অফিসারের। মেডিকেল রেকর্ডে যদি অবভিয়াস কোনো কারণ থাকে যে সে ভিসার অ্যাভেলেবল ভিসা দিতে পারছে না, এই ক্ষেত্রে করার কিছু নাই। কিছু কিছু ক্ষেত্রে যেমন ডায়াবেটিক।
Mila Khandakar, Channel 24।